নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে একটু সিমাইয়ের পায়েস বানাবো। তো আমরা আতপ চালের সাধারণত তো পায়েস বানাই, তো আজকে ভাবছি আপনাদের সঙ্গে সিমাইয়ের পায়েসটা শেয়ার করব আমি যেভাবে বানাই। তো এখানে আমি এক প্যাকেট মতন মাদার ডেয়ারি যে দুধগুলো সেটা গরম বসাতে দিলাম, দেখতেই পেলেন। এবার আমি যে সিমাইটা বাজার থেকে নিয়ে এসেছি এটা কিন্তু শুরুতেই ভাজাই আছে, তাই এটাকে আমার আলাদা করে ঘিয়ে ভাজার প্রয়োজন নেই, এটা একদমই ভাজা। আর এর জন্য আমি এটাকে একটা প্লেটে নিয়ে একটু ভেঙে নিলাম, কারণ সিমাইটা গোটা অতটা ভালো লাগবে না। আর আমি এখানে এক কেজি মতন দুধ, যেটা গরুর, জাল দিয়ে রেখেছি, ওটা এখন ঠান্ডা হয়ে গেছে, তাই ওর সঙ্গে ওটাকে দিয়েও ফুটিয়ে নেব। আর সিমাই আমি কি করি, কাজু আর যে কিশমিশটা কিশমিশটা যেমন আমি এখানে একটু পিস পিস করে নিচ্ছি, বড় সাইজের কিশমিশ নিয়েছি আমি এখানে, আর বেশ কিছুটা নিয়েছি, ভালো করে ধুয়ে এটাকে ভিজাতে দিলাম। আর এখানে আমি কাজুটা কিন্তু একটু ভেঙে নিলাম। আর এখানে তিনটে মতন এলাচ আর দুটো তেজপাতা। এই যে কাজুটা আমি একটু করে টুকরো করে ভেঙে নিয়েছি, আর তেজপাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে এই যে বাবার বাড়ি থেকে আসার সময় অল্প পরিমাণে খেজুর গুড় এনেছিলাম, তারই রেখে দিয়েছি যত্ন করে, সব সময় তো পাবো না, তাই একটু পাটালি গুড় নিয়ে নেব। আর এলাচগুলোকে আমি ভালো করে একটু কুটে নিলাম, এলাচ গোটা দিলে অতটা ভালো লাগবে না। আর এইখানে আমি একটা ওই দুধেরই যে সসপ্যানটা, সেই সসপ্যানে হাফ কাপ মতন জল দিয়ে একটু আমুল দুধ দিয়ে এটাকে নিয়ে নিলাম, মিশিয়ে নিলাম, কারণ আমুল দুধ যে কোনো পায়েসে কিন্তু দারুণ টেস্টি হয়। তাই যে বোঝাই যাচ্ছে আমি সম্পূর্ণ দুধটা এখানে দিয়ে দিয়েছি, আর এর সাথে আমি আমুল দুধও দিয়ে দিলাম। তো আমার এখানে দুধের পরিমাণটা অনেকটা বেশি, এর জন্য আমি আমুল দুধটা একটু কম দিলাম। তো বাস দুধটা যখন ভালো করে ফুটে গেল তখন আমি তেজপাতা আর এলাচটা দিয়ে দিলাম। চালটা কি হয়, চালটা আমাকে দিয়ে অনেকক্ষণ ফোটাতে হয়, কিন্তু সিমাইটা দিয়ে সেটা আমাকে করতে হবে না। তাই এখানে আমি একটা ছোটো বাটির হাফ বাটির একটু বেশি চিনি দিলাম, আর বেশ খানিকটা গুড় দিয়ে দিলাম, খেজুর গুড়। আর আমি কিন্তু পায়েসে সাধারণত একটু লবণ ব্যবহার করি, এতে কি হয় পায়েসের যে মিষ্টি ভাব স্বাদ সেটা খুব ভালো আসে। এর জন্য আমি সবসময় পায়েসে সুজিতে লবণটা ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন, এতে দারুণ টেস্টি হয় খেতে। তো বাস ওগুলো দিয়ে যখন দেখলাম গুড় আর চিনিটা গলে গেছে তখন আমি কাজু বাদাম ও কিশমিশটাকে দিয়ে দিলাম। এরপর আমি ফুটে গেল তখন আমি এই যে সিমাইটাকে দিয়ে দিলাম। এই সেমাইগুলো দেওয়ার পরে খুব বেশি ফোটাবার দরকার নেই, কারণ এটা কিন্তু ফুলবে, যেহেতু এটা ময়দার হয় এজন্য এটা কিন্তু ফুলে যাবে।
ঠিক ম্যাগি চাউমিনের মতন, ম্যাগি নুডলসের মতন। তো বাস এটা যখন ফুটে গেল তখন আমি ওভেনটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে মিনিমাম সাত থেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে চলুন সাত থেকে দশ মিনিট হয়ে গেছে, এবার আপনাদেরকে দেখাই এটা কতটা ফুলেছে। এখনও কিন্তু অনেকটা গরম, তাহলে বোঝা যাচ্ছে ঠান্ডা হলে এটা কিন্তু আরও জমে যাবে। এর জন্য আমি এটাতে দুধের ভাগটা অনেকটা বেশি দিয়েছি। দুধের ভাগ এখানে যদি বেশি না হয় তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, খেতেটা খেতে অতটা স্বাদ আসবে না। আর এটা যখন ঠান্ডা হবে তখন খেতে কিন্তু আরও ভীষণ ভালো লাগবে। তা যাই হোক, আমার এই সিমাইয়ের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও যদি আমার আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ার আমার অনেক জরুরি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।